বাহান্নতম গ্রীষ্মকালীন আন্তঃ ফুটবল খেলার খেলাকে কেন্দ্র করে আজকের মারামারি। আজকে স্কুলে মূলত খেলা ছিল কেবিএন উচ্চ বিদ্যালয় কাশিল, শূন্য আব্বাসিয়া উচ্চ বিদ্যালয়। খেলা চলাকালীন হঠাৎ করে ফাউল ফাউল থেকে আতঙ্কিত মারা। বাসাইল উপজেলা কমপ্লেক্সে আছেন ছাত্রদের নিয়ে শূন্য আব্বাসিয়ার সহকারী প্রধান শিক্ষক।
ইন্টার স্কুল ফুটবল টুর্নামেন্টে আমাদের যে খেলাটা ছিল, সেই খেলায় আতর্কিতভাবে আমাদের ছেলেপেলে হামলা করা হয়েছে। মানে আমি আমি শুধু এইটুকুনি বলবো যে যেখানে আমাদের নিরাপত্তা নাই সেখানে আমরা তো খেলবো না। আমাদের ছেলেপেলের তো জীবনের মূল্য আছে, আর আমরা এই হ্যাসিং এ কেন আসবো? এটা আমি চাই যে এটা সুষ্ঠু একটা মানে সুরাহা হোক। আমরা আমাদের ছেলেপেলে তো মাঠে খেলতেছিল খেলতেছিল এখন বাইরে থেকে এমনকি তারা যারা মাঠে ছিল তারাও আমাদের ছেলেপেলেকে আক্রমণ করছে, বাইরে থেকে এসে আক্রমণ করছে, যেটা আসলে মানে শুভকর না।
শুনতে পারলেন শূন্য আব্বাসিয়া সহকারী হেডমাস্টার নিজ মুখে বললেন কিভাবে হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের শিক্ষা একাডেমি অফিসার আলামিন স্যার এসেছে। এখানে এসেছে পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের আবুল কাশেম মিয়া প্রধান শিক্ষক। এখানে আরও আছে অনেক গুণী ব্যক্তি আছে এখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, বাসাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দেখার জন্য এসেছে। দেখতে পাচ্ছেন ওখানে আছে অনেকে, কি বলবো, সাবেক কাউন্সিলর বাবুল আহমেদ আছে, অনেকে দেখতেছেন ছাত্রদের শরীরে আঘাত যে হয়েছে ওগুলো সঠিকভাবে নির্ণয় করছে। দেখতে পাচ্ছেন ছেলেরা কাপড় খুলে বসে আছে বা দাঁড়িয়ে আছে, কেউ শুয়ে আছে, সবাই ট্রিটমেন্ট নেওয়ার জন্য। আসলে এই ছেলেদের মাথায় বিশেষ করে বেশি আঘাত করা হয়েছে, আমার মাথা দিয়ে অনেক জায়গায় ফুলে ফুলে আছে। দেখতে পাচ্ছেন এখানে মোহাম্মদ ইউসুফ আলী মিয়া, বর্তমান বিআরডিবির চেয়ারম্যান। দেখতে পাচ্ছেন অনেকেই এখানে চিকিৎসা নিচ্ছে, এখানে কর্মরত চিকিৎসক আছে, ডাক্তার আছে, উনি দেখতেছেন। দেখতে পাচ্ছেন হাসপাতালের ভিতরে অনেক মানুষ। আসলে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আসলে কি বলবো, আমাদের ম্যানেজমেন্টের সমস্যা আছে, এটা অস্বীকার করা যাবে না। আমাদের যে কমিটি দিয়েছে কমিটিটা আসলে ওইভাবে হয় নাই, খেলা সিস্টেমটা ভালো করে করা উচিত ছিল। যাই হোক, এই অনাকাঙ্ক্ষিত ঘটনাকে নিন্দা জানাচ্ছি আমি এবং ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে দৃষ্টি আকর্ষণ করছি।
যে এর এর জানি সঠিক আছে একটা বিচার হয়। দেখতে পাচ্ছেন সুন্নাহ আব্বাসিয়া উচ্চ বিদ্যালয়ের ছাত্র সকলে আঘাতপ্রাপ্ত হয়ে বাসাইল উপজেলা কমপ্লেক্সের ভিতরে এক একজন এক একভাবে শুয়ে বসে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। আসলে এই ঘটনাটা ঘটবে আসলে আমরা বিশ্বাসই করি নাই। ইতিপূর্বে একটি খেলা হয়ে গেছে, সেটা হচ্ছে হাজী মালিক মালদা খাতুন উচ্চ বিদ্যালয় বাসাইল, আরেক কাঞ্চনপুর কিম্মত আলী হাই স্কুল। এই দুটির মধ্যে তিন এক গোলে অপরাজিত কিম্মত আলী হাই স্কুল। তারপরে এই মূলত এই খেলাটি অনুষ্ঠিত হয়। দেখতে পাচ্ছেন এক ছাত্র বসে পড়েছে, মাথায় আঘাত চোট পাওয়ার কারণে কারণে বসে পড়েছে। এখন মানে ব্যথা ধরছে আস্তে আস্তে, এক এক জায়গায় এক একভাবে এক একজন বসে আছে। তো আসলে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাকে নিন্দা জানাচ্ছি আমি আমার পক্ষ থেকে। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তারা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং এইসব নেক্কারজনক ঘটনা জানি আর না ঘটে কোথাও। আসলে ইন্টার স্কুল খেলা বলে এটারে, অনেকে আন্তঃ স্কুল বা বাহান্নতম গ্রীষ্মকালীন স্কুল বলে অনেকে বুঝে না। ইন্টার স্কুল খেলা যেটা বলে সেটাই হচ্ছে এই খেলা ছিল। আজকে সেমিফাইনাল খেলা ছিল। তো এই খেলার মধ্যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল, সেজন্য খেলা আপাতত এই দুইটার রেজাল্ট শূন্য শূন্য রেখে দিয়েছি, স্থগিত রাখছে। দেখা যাক ঊর্ধ্বতন কর্মকর্তারা কি রেজাল্ট দেয়, আমরা সে দিশে সেই দিকে দৃষ্টি রাখছি। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিও যারা যারা দেখছেন তারা বেশি বেশি শেয়ার করবেন।